আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন লেসন হাজির হলাম। তো চলুন এই শব্দগুলো বা এই ফ্রেজগুলো ব্যবহার করলে আমাদের জেনে নেই কীভাবে এইগুলো ব্যবহার করে ইংরেজিতে আমরা ইংরেজিতে মতামত প্রকাশ করতে পারি বা কথোপকথন করতে পারি বা ইংরেজিতে লিখে মনে ভাব প্রকাশ করতে পারি। Slam অথবা shut the door in somebody's face, কারো মুখের সামনে দরজা দাম করে লাগিয়ে দেওয়া যেন সেই ব্যক্তি ভিতরে প্রবেশ করতে না পারে। তো আমরা এত বড় বাংলা অর্থ না বুঝলে আমরা ধুম করে ধাপাস করে দরে ঠাস করে দরজা লেগে যাওয়ার ইংরেজি হচ্ছে এটা এক নম্বরটা। Slam হচ্ছে তিরস্কার করা বা জোরালোভাবে বা খুব খারাপভাবে সমালোচনা বা নিন্দা করা। সাধারণত খবরের কাগজে এই শব্দ ব্যবহার করা হয়। আচ্ছা, উইথ এ slam, দাম করে, ঢাস করে, দুম করে। Slam against somebody, slam against somebody কারো বিরুদ্ধে, বা slam এগেইনস্ট সামথিং কারোর সাথে অনেক জোরে ধাক্কা দেওয়া, কোনো কিছুর সাথে অনেক জোরে ধাক্কা দেওয়া বা খাওয়া। To crash into something, crash into something with a lot of force অর্থ হচ্ছে জোরে কোনো কিছুর সাথে ধাক্কা খাওয়া। তো এখন আমরা এগুলো পড়েও যদি না বুঝি তাহলে আমরা এখানে এক্সাম্পল ফলো করব। প্রথমটিতে এসে আমরা সেটি হলো আমি তার মুখের সামনে দরজা বন্ধ করলাম তর্ক এড়ানোর জন্য। তাহলে I slam, ধাপাস করে দরজা লাগিয়ে দিলাম, স্ল্যামড ভার্ব টু অথবা শাটের পাস্ট টেন্স শাট। তাহলে I slammed the door অথবা I shut the door কি ইন হার ফেস, তার মুখের সামনে। এই যে লিখেছি slam the door, slam the door অথবা shut the door in somebody's face. তাহলে কি করলাম আমরা এখানে? I slammed the door, verb two মানে পাস্ট ইনডিফিনিট টেন্স করা দেখানোর চেষ্টা করা হয়েছে, এটা হচ্ছে অথবা এই shut the door in her face. এখানে যদি বলতাম পুরুষের কথা, যে পুরুষ তার মুখের সামনে, তাহলে ইন his face হতো, তাদের মুখের সামনে ইন their faces. তো যেহেতু আমি মহিলাকে প্রদর্শন করেছি বা মেয়ে মানুষদের এখানে প্রদর্শন করেছি, তাহলে in her face. To avoid argument, কি তর্ক এড়ানোর জন্য। অ্যাভয়েড হচ্ছে এড়ানোর জন্য, আর্গুমেন্ট হচ্ছে তর্ক। টু অ্যাভয়েড আর্গুমেন্ট এড়ানোর জন্য আমি তার সামনে ধুম করে দরজা লাগিয়ে দিলাম যেন সে ভিতরে ঢুকতে না পারে। অথবা the girl slam the door in my face, দরজাটি আমার মুখের সামনে লাগিয়ে দিল। আমার মুখের সামনে লাগিয়ে দিল, এখানে তার মুখের সামনে বলেছি, সেটা তাহলে কী হবে? In her face. The girl slam the door in her face, মেয়েটি তার মুখের সামনে, এক মেয়েটি আরেক মেয়ের মুখের সামনে দরজাটা লাগিয়ে দিল। এই আমি জাস্ট এটা করানোর চেষ্টা করেছি, আর এটার সঙ্গে এটা মিল খাবে না, এটার সঙ্গে এটা মিল খাবে না, কারণ এখানে আমি সাবজেক্ট আলাদা করেছি। আপনারা যদি এটাকে আই ধরেন তাহলে আই করলে এখানে হারই থাকবে, এখানে আইও দিতে পারেন। যদি আমি এটাকে ধরে করি তাহলে কী হবে? I slam the door in her face, তার মুখের সামনে আমি দরজাটি লাগিয়ে দিলাম, কি করার জন্য? To avoid argument, ওকে, বিরোধী দল সরকারের তীব্র সমালোচনা করলো। The opposition, বিরোধী দল হচ্ছে the opposition party. Slammed হচ্ছে সমালোচনা করা, যেহেতু পাস্ট টেন্স, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স, সেই জন্য স্ল্যামড। ব্লাস্টেড, blast মানে অর্থ হচ্ছে, এগুলো হচ্ছে blast, BLAST অথবা slam. এর প্রত্যেকটি হচ্ছে ভার্ব, যার অর্থ হচ্ছে তিরস্কার করা। The government profusely, তীব্র, এই প্রফিউজলি হচ্ছে তীব্র, এই প্রফিউজলি ইংরেজি হচ্ছে তীব্র সমালোচনা করলো। মেয়েটি দড়াম করে, ঢাস করে, দুম করে জানালাটা লাগিয়ে দিল। তো উইথ এ slam, এই উইথ এ slam অর্থ হচ্ছে কি আমাদের দুম করে। The girl, এই উইথ এ slam শব্দটির অর্থ হচ্ছে দুম করে, এই দড়াম করে, ঢাস করে, দুম করে ইংরেজি হচ্ছে with a slam. The girl closed, বন্ধ করলো the window with slam. আচ্ছা, 4 নম্বর এক্সাম্পলটি আমরা দেখি। 4 নম্বর এক্সাম্পলটি আমি দেখার আগে আবার আপনাদেরকে প্রথমের দিকে নিয়ে যাই, যেখানে শব্দটি, মূল শব্দটি রয়েছে বা ফ্রেজটি রয়েছে, slam এগেনস্ট সামবডি, কারোর সাথে জোরে ধাক্কা খাওয়া বা কোনো কিছুর সাথে জোরে ধাক্কা খাওয়া, অথবা বলতে পারি crash into something with a lot of force. তো আমরা এটা ব্যবহার করে দেখে নিই। 4 নম্বর এক্সাম্পলটি এখন দেখি আমরা। গাড়ির চালক ঘন কুয়াশায় গাছের সাথে জোরে ধাক্কা খেয়েছিল। আচ্ছা, the driver slam against tree, জোরে ধাক্কা খেয়েছিল, যেহেতু পাস্ট টেন্স সেই জন্য স্ল্যামের সঙ্গে MED যোগ করা হয়েছে, মানে পাস্ট ইনডিফিনিট টেন্স করা হয়েছে। The driver slammed against a tree in the dense fog, ঘন কুয়াশায়, ইংরেজি হচ্ছে ইন the dense fog. আবার এটাকে এইভাবেও করা যেতে পারে, the driver crashed into a tree, crashed into tree হচ্ছে SLAM slammed against a tree. এই দুটো শব্দ যে কোনো একটি বসালে চলবে। The driver crashed into tree with a lot of force, অনেক জোরে ধাক্কা খেয়ে, কোথায়? ইন the dense fog, ঘন কুয়াশায় অনেক জোরে ধাক্কা খেলো। কি? গাছের সাথে ধাক্কা খেলো গাড়িটি, গাছের সাথে, গাড়ির চালকটি কোথায় গাছের সাথে ধাক্কা খেলো। The driver, আমি আবারও বলছি, the driver slammed against a tree in the dense fog, গাড়িটি ঘন কুয়াশায় গাছের সাথে ধাক্কা খেলো। গাড়িটি মানে গাড়ির ড্রাইভারটি। The driver crashed into tree with a lot of force in the dense fog, ঘন কুয়াশায় অনেক জোরে ড্রাইভারটি গাছের সাথে ধাক্কা খেলো, গাড়ির চালক। যদি বলি গাড়ি, তাহলে দা কার দিতে হবে এখানে, the car slam against a tree, তখন এটা বলা যেতে পারে। এখানে গাড়ির চালক মানে গাড়ি সহ সে ধাক্কা খেলো, এই অর্থে এখানে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। তা আশা করি আপনাদের এই গুরুত্বপূর্ণ লেসনটি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, যাতে করে আপনাদের মাধ্যমে এই লেসনটি দ্রুত অন্যদের কাছে পৌঁছায় সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।